হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহীর গোপন ভিডিও ফাঁস। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সাম্প্রতিক কিছুদিন আগে কক্সবাজারের একটি নাটক চলাকালীন সময় এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এছাড়া বেশ কয়েকটি সিসি ফুটেজ ভাইরাল হয়েছে মিডিয়াতে, জানিয়ে তুমুল বিতর্কের মুখে পড়েছেন এই নায়িকা। তবে কিভাবে এই ঘটনার সূত্রপাত ঘটল, এছাড়া কার সাথে এত বড় একটি নোংরা কাজে লিপ্ত হলেন আরোহী মিম, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ আরোহী মিম ক্যারিয়ারের একাধিক শর্ট ফিল্ম উপহার দিয়ে জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। বর্তমানে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। তবে শুরুটা ছিল টিকটক, ইনস্টাগ্রাম এর মতো প্ল্যাটফর্মগুলো দিয়ে। এরপর 2020 সালে প্রাইম ইউটিউব এন্টারটেনমেন্ট চ্যানেলে প্রথমবারের মতো নাটক করার সুযোগ পায় এই নায়িকা। আর এরপর থেকে পিছিয়ে ফিরে তাকাতে হয়নি তার। সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন তিনি, কারণ মিডিয়াতে তার নামে শোনা যাচ্ছে হাজারো গুঞ্জন। বেশ কয়েকটি অশ্লীলতার ভিডিও ও ফটো পাবলিক হয়েছে মিডিয়াতে। ভিডিওতে দেখা যাচ্ছে রাত 8টার পরে কক্সবাজারের এক হোটেল রুমে ঢুকেছেন একটি মেয়ে, একটি ছেলে। এরপর দুজনকে আটক করা হয় এবং তারপরে স্থানীয়দের মতে মেয়েটা ছিল আরোহী এবং ছেলেটা ছিল সাকিব সিদ্দিক। ঘটনা কিছুক্ষণ পরে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে তারা এ বিষয়ে কিছু বলতে চাননি। জানিয়েছেন তারা শুধু ভেতরে বসেছিল, তবে সিসি ফুটেজে অনুযায়ী বেরিয়ে এসেছে তাদের আসল সত্যটা। তো দর্শক, কথায় আছে সত্যকে কখনো ছাপিয়ে রাখা যায় না, সেটা কোনো একদিন বেরিয়ে আসে। আরোহী ও সাকিব সিদ্দিকের এরকম গোপন ভিডিও ও ছবির কথা শুনে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।